আজকের কবিতা গত বছর ইতিহাস লুকিয়ে আছে। জিভ কাটার পরে আমার আল্লাহ জিভ জুড়ে দিতে পারে। আমার আল্লাহ তার নবীর মুজিজা, তার প্রিয় বান্দাদের শান আমার আল্লাহ তাকে দেখিয়েছেন। ইবনে জাকারিয়া মানি আজকে আরো সুন্দর কবিতা রচনা করে আজকে আবার এসে কবিতা পড়া শুরু করেছে। আজকেও কবিতা পাঠ করার পরে আজকে বয়স্ক মানুষ নয়, একটা যুবক এসে সালাম দিয়ে বলে, ও বাবাজি, আমার বাড়ি একটু মেহমান আপনি হবে। আজকেও এক মাদানী মদিনাবাসী আজকেও দাওয়াত করতে এসেছে, তবে আজকে বয়স্ক নয়, অল্প বয়স এক যুবক বলছে, বাবা মদিনাবাসীর দাওয়াত কি ফেরানো যায়? মনে পড়ে গেছে গত বছরের ঘটনা। তারপরে বলছে, আমার আল্লাহ তো ক্ষমতার কম নেই। অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, বান্দা যদি আল্লাহর উপরে ভরসা করে আমার আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। যদি বলা যাবে না? ইবনে জাকারিয়া বাড়ি তাই আর আল্লাহর উপরে ভরসা করে দাওয়াত মঞ্জুর করে নিলেন। যুবকের সাথে চলা শুরু করলেন। আজও শহর নগর ছেড়ে চলছেন সেই বস্তির দিকে। চেনা রাস্তা, গত বছর গিয়েছিলেন একই রাস্তা, বসতে দিলেন সেই একই ঘরে, কিন্তু আজকের পরিবেশ একেবারে ব্যতিক্রম। আজকে যাওয়ার সাথে সাথে বিরাট মেহমানদারির ইন্তজাম করা হয়েছে। একটু জোরে জোরে বলা যাবে না? ইবনে জাকারিয়া মানে মেহমানদারি পেয়ে বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে খাদ্য খেলেন। এরপরে যুবক তার হাত ধরে বলে, বাবা আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আমাকে একটু সত্য কথা বলবে বাবা। আমি কি সেই ঘরেই বসে আছি যে ঘরে গত বছর আমি বসেছিলাম, যে ঘরে বিরাট একটা ঘটনা ঘটে গিয়েছে? ও বাবা, আমি কি ভুল বলছি না ঠিক বলছি? ওই সময় ছেলেটার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে আর বলে, ও বাবা ইবনে জাকারিয়া মানি, আপনি কি কানে শুনবেন না একটু চোখে দেখবেন? ইবনে জাকারিয়া মানি বলে, বাবা আমি কানে শোনার চেয়ে চোখে দেখলে আমার বিশ্বাসটা বড় দৃঢ় হবে। ওই সময় ওই যুবকটা বলছে, হুজুর তাহলে একটু আমার ঘরের ভিতরে চলে। এই বলে ইবনে জাকারিয়া মানির হাতটা ধরে ঘরের মধ্যে নিয়ে গেছে। নিয়ে দেখে একটা ঘর, চৌকো চৌকো যে খাঁচা হয় সেটা দিয়ে ঘেরা। ঘরের মধ্যে বলছে, হুজুর একটু ঘরের মধ্যে দেখেন। ইবনে জাকার মনে করেছে কোনো পাখি টাকি আছে হয়তো, উপরের দিকে তাকায় কিছুই দেখতে পাই না। বলে, বাবা কিছুই দেখতে পাই না। বলে, হুজুর একটু ভালো করে তাকান। এবার নিচের দিকে তাকাতে তাকাতে দেখে ওই ঘরের কোনায় একটা বাদর বসে আছে। বলছে, বাবা দেখতে পেলাম একটা বাদর ওই ঘরের মধ্যে বসে আছে, বাবা কি দেখাতে চাও? যেই বলেছে যুবকটা ডুকরে কেঁদে উঠে বলে, হুজুর বলবেন না ওটা বাদর, আপনি জানেন না, গত বছর আপনার যখন জিহ্বা কেটে নিয়ে আমার আব্বা বলেছিল, যাও যাও মদিনায় গিয়ে বলো, ওই সাহাবাদের কোনো ক্ষমতা থাকলে দেখাতে বলে দাও, ওই মদিনার কামলিওয়ালার কোনো ক্ষমতা থাকলে তোমার কাটা জিভ জুড়ে দেখিয়ে দিই। আমি দেখতে পেলাম ওই দুটো হাবশি গোলাম তৎক্ষণাৎ ছটফট করতে করতে ওখানেই মারা গেল। কিন্তু আমার আব্বা হতভাগা, আল্লাহ তাকে মৃত্যু দিল না, তৎক্ষণাৎ বাদর হয়ে গেল। একটু জোরে বলা যাবে না? আমার আব্বা বাদর হয়ে গেছে। হুজুর আমার বাপ হয়, চোখের সামনে দেখলাম আমার আব্বাকে আল্লাহ বাদর বানিয়ে দিয়েছে। কোরআন এসেছে আল্লাহ বানি ইসরাইলে একদল মানুষকে শুকর বাদর বানিয়ে দিয়েছিলেন। আর হাদিসে কিতাবুল ফিতান, আপনারা যদি একটু হাদিস পড়তে পারেন তো বুখারী মুসলিম শরীফের হাদিসে আছে, মিশকাত শরীফের হাদিসে আছে, কিয়ামতের আগে একদল মানুষ রাত করবে, সকালবেলা উঠবে তাদের চেহারাগুলো বাদর আর শুকরের মতো হয়ে যাবে। যদি বলি নাউজুবিল্লাহ। যুবকটা কাঁদছে আর বলছে, হুজুর ওটা বাদর, ওটা আমার আব্বা জান, কোথায় ফেলে দেব? সব কিছু মানুষের মতো, কিন্তু চেহারাটা বাদরের মতো। হুজুর দেখি শুধু চোখ দিয়ে পানি গড়ায়, যেন বলতে চায় আমি আপনাকে এনে আপনার কাছে আব্বার হয়ে ক্ষমা চাই। হুজুর আব্বাকে ক্ষমা করে দেন, হুজুর আমার আব্বাকে মাফ করে দেন। আপনি ক্ষমা না করলে আমার আল্লাহ তাকে মাফ করবে না। এবারে জায়গার ঝরঝর করে কাঁদে। এই ঘটনাটা ইবনে জাকারিয়া ইয়ামানির ঘটনাটা বাংলাদেশের হযরত মাওলানা মাফিজুল ইসলাম সাহেব তিনি তার কিতাবে লিখেছেন। আমি সেখান থেকে পেয়ে এত কান্না করলাম। ভাই বাবজি, আজ আমরা মনে করি আল্লাহর নবীরা মারা গেছে, কিন্তু নবী হলেন হায়াতুন নবী। কবরে যদি কেউ গিয়ে সালাম দেয়, রাসূলের সহিহ হাদিস, আমি সরাসরি ওই সালামের উত্তর প্রদান করি। আর কেউ যদি দূর থেকে সালাম পাঠায়, ফারিস্তা মারফত ওই সালাম আমার দরবারে পৌঁছানো হয়, আর আমি রাসূল ফারিস্তার দ্বারাই ওই সালামের উত্তর প্রদান করে থাকি। একটু জোরে জোরে বলা যাবে না? কি মনে করছে নবীরা দুনিয়া থেকে চলে গেছে, পাওয়ার শেষ হয়ে গেছে। আউলিয়ায়ে কেরামগণেরা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের পাওয়ার শেষ হয়ে গেছে। এমনি জলসা দিতেন আমার দুঃখ হতো না, তবে হেডিংটা দেখে আমার দুঃখ হলো। আটান্নতম, আবার লেখা আছে বিশ্ব নবীর স্মরণে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ইসালে সওয়াব উপলক্ষে ইসালে সওয়াব। কি হচ্ছে এখানে? বুকে হাত দিয়ে বলেন, এখানে ওই বেয়াদবি হচ্ছে না তো?
কি মনে করছেন ওলিদের কোনো ক্ষমতা নেই? এই জলসা দিলে যেমন রহমত নেমে আসে, এই জলসা দিলে তেমন গজবও নেমে আসতে পারে। এই জলসার সাথে বিয়াদবি করা হয়। কমিটির হাতে ধরে নয়, পায়ে ধরে বলবো, আমি কেনাকাটার বিরোধী নই, বেচা কেনার বিরোধী নই, কিন্তু গরিব মানুষ বেচা কেনা করবে তে কোনো সমস্যা নেই। দোকানপাটে এমনি তো বাজার ঘাটে কেনাকাটা চলছে, শরিয়াতে না জায়েজ বলে না, ব্যবসাকে শরিয়াত হালাল বলেছে। কিন্তু আমরা বিরোধী হলাম ওই নারী পুরুষের এই যে মেলা চলছে এটার বিরোধী। এটার দ্বারা ইসলামের আঘাত আসে, বিশ্বনবীর কলিজায় আঘাত আসে, আউলিয়ায়ে কেরামরা কষ্ট পায়। বলে দেন না, জলসা শুরু হবে মাগরিবের পর থেকে, জিকিরের মজলিস হবে, আলেম ওলামা আসবেন ছ ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এত বড় জলসা দেবে। দুধে যদি এক ফোঁটা চোনা মিশ্রিত হয়ে যায়, সেই দুধ আর পান করা যায়? কখনো আর পান করা যায় না। এত বড় জলসা, এত পয়সা ব্যয় করে করবেন কেন? এই মেলা মেলাবেন এতে? আগামীকাল সকাল থেকে খাওয়া দাওয়া করুক, কোনো বাধা নেই। দিনের বেলা তুমি কেনাকাটা করো, দোকানেও তো কেনাকাটা করতে যাও, করো। জলসা চলবে একদিকে, আর অপরদিকে বালআম বিন বাউরা সেই মদ প্রসূত সেই রাস্তা অবলম্বন করবে আমার জাতি। এদিকে ইবনে জাকারিয়া ইয়ামানির মতো আল্লাহর ওলির সাথে বিয়াদবি হবে, আর আমরা বলবো তাই তো জলসা মানে শুধু ইয়া নবী সালামু আলাইকা পড়ে নিলাম, জলসা মানে শুধুমাত্র একটু মোনাজাত করে নিলাম, জলসা নয়। জলসা হলো পরিবর্তনের মজলিস, জলসা হলো জীবনটাকে রং দিয়ে সাজানোর মজলিস, এ জলসা হলো নবীদের রুহানি দোয়া, আউলিয়াদের রুহানি দোয়া পাওয়ার মজলিস। একটু জোরে বলা যাবে না? ভাই বাবজি আমার, ভাই বাবজি আমার, যদি মনে করি আমরা সফল কাম হতে চাই, তাহলে এই ভিড় দেখে সফলতা নয়। কোনদিন ভাববেন না বিরাট ভিড় মানে বিরাট বড় জলসা। আমার আল্লাহর কাছে ভিড়ের কোনো গুরুত্ব নাই। বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। জোরে বলেন একটু আল্লাহু আকবার। আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আল্লাহ ইন্নাল্লাহা লা ইয়ানজুরু দেখে না, ইলা সুয়ারিকুম দেখতে তুমি কত সুন্দর, আল্লাহর কাছে এই রূপের কোনো মর্যাদা নেই। আমার আল্লাহ দেখে না তোমাদের দেহ কত সুন্দর, আমার আল্লাহ এটা দেখে না। আমার আল্লাহর কাছে দেহের কোনো মর্যাদা নেই। আমার আল্লাহর কাছে মর্যাদা হলো তোমাদের হৃদয় কত সুন্দর আর তোমাদের আমল কত সুন্দর। আল্লাহর কাছে এই দুটোর বিরাট গুরুত্ব। একটু জোরে জোরে বলা যাবে না?
রব্বুল আলামিন পারা নম্বর উনিশ, পৃষ্ঠা নম্বর নয়, সূরার নাম সূরা শুআরার মধ্যে আল্লাহ বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের কঠিন ময়দানে কোন বান্দার সন্তান কাজ দেবে না, লাভ দেবে না, সম্পদ কাজে আসবে না। ওদিন যার কলবে সালিম, একটা পরিষ্কার হৃদয় নিয়ে উঠতে পারবে, ওই মানুষটা হবে আসল সফল কাম। একটু জোরে বলা যাবে না? এই কলব বানানোর জায়গা হলো এই জলসা। দুঃখের বিষয়, বর্তমান সময়ে জলসার বিরুদ্ধাচারণ করা হচ্ছে। বর্তমান সময়ে জলসার কি করা হচ্ছে? বিরুদ্ধাচারণ করা হচ্ছে। খবরদার, জলসার বিরুদ্ধাচারণ করবেন না, মেলার বিরুদ্ধাচারণ করে। এ জলসা কোরআন থেকে প্রমাণিত। পারা নম্বর সাতাশ, পৃষ্ঠা নম্বর দুই, সূরার নাম সূরা দারিয়াত। রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। ও নবী মুহাম্মদ, শরীয়তের কথা বারবার বারবার উম্মতের মাঝে বলো। শরীয়তের কথা বললে ঈমানদারদের তাতে বড় উপকার আছে। জোরে জোরে বলা যাবে না? এ জলসা কোরআন থেকে প্রমাণিত, এ জলসা হাদিস থেকে প্রমাণিত। বিশ্বনবী একটি হাদিসে আছে, এই জলসায় যারা বসে আমার আল্লাহ তাদের একটা পুরস্কার দেয়, তার নাম হলো যারাই বসে আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। যদি বলা যাবে? এখন অনেক ভাই আছে, এই যে ক্যান্সারের ডাব্বা দেখছেন সামনে দাঁড় করানো, আপনারা মোবাইল বলেন, আমি ক্যান্সারের ডাব্বা বলি। এই ক্যান্সারে আমার সমাজ শেষ, আমাদের ইমান শেষ, আমাদের মসজিদ শেষ, আমাদের মাদ্রাসা শেষ, আমাদের খানকা শেষ। বক্তার পকেটে ক্যান্সারের ডাব্বা, পীর সাহেবের পকেটে এখন ক্যান্সারের ডাব্বা, ইমামের পকেটে এখন ক্যান্সারের ডাব্বা, মুরিদের কাছে এখন ক্যান্সারের ডাব্বা। আগেকার জামানা এমন জলসা হলে সন্ধ্যা থেকে লোকে লোকারণ জায়গা দেওয়া যেত না, আর এখন ওরা হ্যান্ডবিল দেখে নিয়েছে কোন কোন বক্তা আসছে রে, আচ্ছা এই বক্তার নামটা ইউটিউবে গিয়ে বলি দেখি আসে কি। ওর বক্তার সুন্দর চেহারা, সুন্দর এক জায়গায় আলোচনা করছে, বাড়িতে খাটে বসে সোফায় বসে বক্তাকে আলোচনা শুনতে পাচ্ছে। ওরা মনে করে জলসায় গিয়ে চটে বসবো কেন, আমি তো এখন নমরুদ ফেরাউন হয়ে গেছি, আমার এই দেহটা কি ওই চটে বসানো যায়? সাহাবারা চটে বসতেন, আমরা বসতে পারবো না। সাহাবারা মাটিতে বসতেন, আমরা বসতে পারবো না। ওলিরা মাটিতে বসতেন, আমরা বসতে পারবো না। আমরা এখন সোফায় বসবো, খাটে বসবো, বিরাট আলী সিংহাসনে বসবো। সুতরাং ওরা কি করে, বাড়িতে সোফায় বসে বসে সেই বক্তাদের নামগুলো তাতে বলে, ওরা মনে করছে আমরা বাড়ি বসে বসে আলোচনা শুনে বিরাট ফজিলাত অর্জন করছি। আল্লাহর কসম, বাড়িতে তুমি বক্তার আলোচনা পাবে, আল্লাহর কসম ওই বক্তার আলোচনা বাড়িতে শুনতে তুমি পাবে, তবে রসুলের হাদিসের বরকত কোনোদিন ওই বাড়িতে নেই, ওই বরকতটাই মজলিসে আছে। একটু জোরে বলা যাবে না?
এটা বলা যাবে না সুবহানাল্লাহ। খবরদার, এই জলসার বিরুদ্ধাচারণ করবেন না। হ্যাঁ, এটা বলতে পারেন আগেকার মতো আর জলসা হচ্ছে না, জলসায় খারাপই এসে গেছে, আগাছা জন্মে গেছে, অনেক রকমের খারাপই আশেপাশে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আসেন না, আমি আছি, আপনিও আসেন না, দুটো হাত এক জায়গায় মেলাই আর অঙ্গীকার করি এই বাতিলের বিরুদ্ধে যতদিন বাঁচবো হুঙ্কার দিতে দিতেই বাঁচবো। যেন কামলিওয়ালা বলে, শেষ জামানায় আমি কথা দিয়ে গিয়েছিলাম একটা দল সর্বদাই হকের উপরে থাকবে, সেই হকের দলের মধ্যে আল্লাহ যদি এই গোলামটাকে শামিল করে নেয়, আমি আপনি সফল কাম। একটু জোরে বলা যাবে না? আসেন না, ওই বাতিল দমন করে হকের উপরে আমরা থাকি। ভাই বাবজি, এই জলসায় অনেক বরকত লুকিয়ে আছে, অনেক করুণা লুকিয়ে আছে, অনেক কল্যাণ লুকিয়ে আছে, যদি আমরা জলসাটা জলসার মতো দিতে পারি। ভাই বাবজি আমার, সফলতা কিসে? হৃদয়টাকে সুন্দর বানাতে হবে। এই হৃদয়ে যদি কালিমা থাকে, হৃদয় যদি অন্ধকার থাকে, দেখবেন দুনিয়ার মানুষ ওরা যখন কোনো দুনিয়া থেকে কোনো মাল কেনে, কি করে? দোকানদার কুড়ি টাকা দিয়েছে, ওকে হয়তো বলছে পাঁচশো আলু দাও, এখন পাঁচশো আলুর মধ্যে তিনটে আলু পচা দিয়েছে, কুড়ি টাকার নোটটা বড় চকচকে নোট, কুড়ি টাকা দেওয়ার পরে পাঁচশো আলু দেয়, ভাই পচা আলুটা কি ক্রেতা নেবে নাকি? কথা বলে, নেবে? কি বলবে? আমি কলে করে নোট দিলাম, পচা আলু দিচ্ছ, আমি তো নেব না। ভাই ঠিক তদ্রূপ আমার আল্লাহ জান্নাত দেবেন বলেছেন, বান্দা তোমার জীবনটা দাও, তোমার সম্পদটা দাও, তোমাকে জান্নাত দেব। জান্নাতে কোনো খুঁত আছে? কথা বল, জান্নাতটা কড়কড়ে না পচা? কড়কড়ে। জান্নাত যদি কড়কড়ে হয়, ওখানে আমার আল্লাহ কেন নেবে? ওই হৃদয়টা কেন নেবে যে হৃদয়টা গীবতে ভরপুর? ওই হৃদয়টা কেন নেবে যে হৃদয়ের মধ্যে ঘৃণা ভরপুর? ওই হৃদয়টা কেন নেবে যে হৃদয়ের মধ্যে অহংকার ভরপুর? আমার আল্লাহ ওই দাগদার হৃদয়টা কিয়ামতের দিন নেবে না। ভাই ভাবছি জানি না সময় পাবো কিনা, তবে একটু আপনাদেরকে বোঝানোর জন্য বসে আছি। আমি বোঝাচ্ছি মানে এটা নয় যে আমি বিরাট বড় আলেম, না না, আপনাদের চেয়ে অনেক গোলাম, আপনাদের চেয়ে অনেক ন্যূনতম। শুধু এই জন্যই বলছি, আলোচনা করলে ইমানদারদের উপকার হয়। আমি একজন ইমানদার, আপনারা একজন ইমানদার। এই আলোচনা শুনে যেন এই গোলামকে আল্লাহ প্রথম উপকার দেয়, আর তারপরে আপনাদেরকে আল্লাহ উপকার দিয়ে দেয়। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
ভাই বাবজি, বর্তমান সময়ে জানি না আপনাদের কলিজায় কত ব্যথা। আমি যদি আমার কলিজা কেটে দেখাতে পারতাম, আজ আমার সমাজ দলাদলিতে লিপ্ত। কে শ্রেষ্ঠ এই নিয়ে লড়ছে, কে শ্রেষ্ঠ এই নিয়ে লড়াই চলছে। মানুষ তখনই অন্ধ হয়ে যায় যখন কোরআন ছেড়ে দেয়, যখন রাসূলের হাদিস ছেড়ে দেয়, আল্লাহ নবী আউলিয়া কিরাম গণদের মত পথ ছেড়ে দেয়। ভাই বাবজি আমার, দাদা হুজুর পীর কেবলা জীবন অহংকার করেছিলেন, কথা বলে। আল্লামা হুজুর পীর কেবলা যিনি অহংকার করেছিলেন, আমি জানি না এই ব্যাপারে কতটা জানেন। দুটো রোগ এত মারাত্মক রোগ, জীবনের সমস্ত ভালো কাজ নষ্ট করার জন্য যথেষ্ট। একটার নাম হলো শিরক, আর অপরটার নাম হলো অহংকার। এই দুটো রোগ যদি কোনো ইমানদারদের হৃদয়ে চলে এসেছে, ও কত বড় আল্লাহর ওলি আর কত বড় আলেম আমার আল্লাহ দেখবে না। শিরক করলেই জীবন বরবাদ, অহংকার করলে তার জীবন বরবাদ। দুটো দৃষ্টান্ত আমাদের সামনে চকচক করছে। এক হলো আবু তালিব, রসুলের চাচা, বিয়াল্লিশ বছর আমার নবীকে কিন্তু কম ভালোবাসেন। রসুলের চাচা আবু তালিব বিশ্বনবীকে এত ভালোবাসার পর আমার রসুল যখন বললেন, চাচা যান একটু কালিমা পড়ে নেন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় চাচা আবু তালিব বলে, ও মুহাম্মদ, তোমার কথা সত্য, তোমার ধর্ম সত্য, তবে আমি যদি একবার পড়ে নি, আমার গ্রামের মানুষ, আমার এলাকার মানুষ, আমার পরিবার আমাকে বলবে বাপ দাদার ধর্ম ত্যাগ করে মারা গেছে। ও মুহাম্মদ, তোমাকে ভালোবাসি, সারা জীবন তোমাকে হৃদয়ের সাথে জড়িয়ে রাখলাম মুহাম্মদ, তবে মরণের সময় এই কথাটা বলতে পারলাম না। ওই চাচা বিয়াল্লিশ বছর ধরে ভালোবাসার পর শিরক থাকার কারণে ওই চাচা হয়ে গেল জাহান্নামী। জোরে বলি নাউজুবিল্লাহ। আর নাম্বার দুই, ইবলিস জীবনে আমল কিন্তু কম করিনি, সামান্য একটু অহংকার, আমি শ্রেষ্ঠ, ব্যাস এই আমি শ্রেষ্ঠ, এই আমিত্ব, এটাকে তাকে এমন করে ধ্বংস করলো, আল্লাহর দরবার থেকে বিতাড়িত করে দিয়ে। ভাই বাবজি, আমি আপনাদের কাছে আজ ছাত্র হয়ে, শিক্ষক নয় ছাত্র হয়ে, নাতি ছেলে হয়ে, ভাই হয়ে, বন্ধু হয়ে, হাত ধরে নয় পায়ে ধরে বলছি, পৃথিবীর অবস্থা এখন জানেন। আমাদের ভারতবর্ষে বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, জ্ঞানব্যাপী ধ্বংস হওয়ার জন্য শুধু অপেক্ষা, কদিনের মধ্যেই হয়ে যাবে। নাম্বার তিন, মালদার আদিনা জামে মসজিদ হয়ে গেছে আদিনাথ।
আবার খুব শীঘ্রই কলকাতার টিপু সুলতান নাখোদা মসজিদ নিয়ে ষড়যন্ত্র চলছে। আরো ভারতবর্ষের কত মাদ্রাসা মসজিদ মিটিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে। এখন আপনারা যদি বলেন আমরা গৃহদ্বন্দ্ব করব তো করেন। দুনিয়ায় ওই জাতিটাকে বলা হয় পশু যারা বিবেক নেই, আর মানুষকে শ্রেষ্ঠ বলা হয় বিবেক আছে। যেটা বলবেন একটু সুবহানাল্লাহ। মানুষ আশরাফুল মখলুকাত কেন? আল্লাহদের বিবেক দিয়েছে। যদি দেখে আমার প্রতিবেশী কোনো ভাইয়ের উপরে আঘাত আসছে, তো সর্বদাই সতর্ক থাকে, আমার এখানে আঘাত টানতে দেব না। পশু, আপনি যদি চারটে গরু এক জায়গায় লাইন দিয়ে কাতারবন্দি করে দাঁড় করিয়ে দেন, আর একটাকে জবাই করেন, অন্যটার সামনে ঘাস দেন, ও কিন্তু ঘাস লক লক করে খাবে। কেন? ওর বিবেক নেই যে আমি লাইনে দাঁড়িয়ে আছি মানে এর পরে কসাই আমাকে ধরবে। এই বিবেকটা নেই বলে ওকে বলা হয় পশু। ভাই বাবজি আমার, একদিন শুনতাম গুজরাটের দাঙ্গা, একদিন শুনতাম মুম্বাইয়ের দাঙ্গা, একদিন শুনতাম এলাহাবাদের দাঙ্গা, একদিন শুনতাম হায়দ্রাবাদের দাঙ্গা, এখন সন্দেশখালি এসে গেছে। কি করবেন আপনি? আমাকে আমার সমাজ বলে, হুজুর আমার কলিজায় বড় ব্যথা, বাবরি মসজিদ কেড়ে নেওয়া হলো, জ্ঞানব্যাপী কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে। আমি বলছি ভাই আমার, আপনার মনের ব্যথাটা ইমানের ব্যথা না নেফাকের ব্যথা? ব্যথা দুই ধরনের হয়, একটা ব্যথা হয় ইমানের ব্যথা, আর একটা হয় মুনাফিকের ব্যথা। কোন ব্যথাটা তোমার হচ্ছে ভাই? তো বলছে হুজুর আমি তো পাক্কা ইমানদার। আমি বলছি তার মানেটা কি? বলে হুজুর ইমানদার মানে আমার জামে মসজিদে লেখা দাদা হুজুর আল্লামা হুজুরের মতাদর্শের মসজিদ, এই মসজিদে কোনো তবলিগের মতপথ চলে না, আহলে হাদিসের মতপথ চলে না, আজান গাছের মতপথ চলে না। আমি শুনে বললাম আলহামদুলিল্লাহ, যা কলিদের স্মৃতি তোমরা ধরে রেখেছো। এখন ভাই বলো, তোমার গ্রামে জুমার দিন জুমার নামাজ হয়? বলি হয় মানে একদম মসজিদ ভরে যায়। কত মানুষ হয়? বলে চারশো মতন। তো চারশোর মধ্যে আখিরি জোহর কজন পড়ে? তখন মাথাটা হ্যাক করে বলছে ধরে চল্লিশ জন মতো, যারা মোবাইল চালাতে পারে না, ওরা বুড়ো মানুষ তো, ওদের আর মোবাইলের কোনো মজা নেই, তাই মসজিদে গিয়ে খুবুর করে কাশে আর আখিরি জোহর পড়ে। চারশোর মধ্যে আখিরি জোহর পড়ে কজন? কজন? চল্লিশ জন। আমি বলছি ভাই আচ্ছা, তাহলে তুমি এক্ষুনি বললে দাদা হুজুর আল্লামা হুজুরের মতাদর্শের মসজিদ, আল্লামা হুজুর আখিরি জোহর পড়া ওয়াজিব বলেছেন, এটা বলবেন না? জোরে বলবেন না একটু?
আল্লাহ আমাদের কি বলেছেন? আখিরি জোহর পড়া ওয়াজিব। তাহলে যে চল্লিশ জন পড়ে তিনশো ষাট জন চলে যারা, কার এরা আহলে হাদিস? হুজুর আস্তাগফিরুল্লাহ, কাফেরদের নাম নেবেন না, আমার গ্রামে একটা ওই কাফের নেই। আচ্ছা চলে যায় এরা আহলে কি বলে জামাত ইসলামী? বলো হুজুর সব ফেতনা আমার গ্রামে নেই। তাহলে কারা চলে যায়? বলে হুজুর সেই দাদা হুজুরের রওজা জিয়ারাতকারী, তিন দিন ইসালে সওয়াবে গিয়ে জান্নাতের টিকিট কেটে বাড়ি আসা লোক। হ্যাঁ ভাই, দাদা হুজুরকে ভালোবাসে, মুখে মুখে নেম প্লেটে ভালোবাসে, অথচ দাদা হুজুরের কথার উপরে আমল করে না। কি ভাবতেন কথার উপরে আমল না করলে রহমত আসবে? ভাই বাবজি, আমি জানি না বোঝাতে পারবো কিনা। আমাকে বলছে হুজুর কলিজাই ব্যথা, বাবরি মসজিদ ধ্বংস করে দেয়া হয়েছে, জ্ঞানব্যাপী ধ্বংস করার পরিকল্পনা চলছে। আমি বলছি ভাই তোমার ব্যথাটা নেফাকের না ইমানের? বলছে হুজুর তার মানেটা কি? আমি বলছি কোরআনে সব কিছু আল্লাহ বলে দিয়েছে। বলে এই ব্যাপারেও কোরআনে আল্লাহ বলেছে। আমি বলছি কেন বলবে না? কোরআন হলো হুদাল লিন্নাস, মানুষের জন্য পথ প্রদর্শক। একটু জোরে জোরে বলা যাবে না? কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে সব সমস্যার সমাধান আল্লাহ আমার কোরআনে এবং রসুলের হাদিসের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন। জোরে বলা যাবে? হুজুর এই ব্যাপারে কি বলতে চাইছেন আপনি? আমি বলছি একটু বলো না, বাবরি মসজিদ তুমি ভেঙেছিলে? বলছে হুজুর না, বাবরি মসজিদ তো আমি ভাঙিনি। তোমার খানদানের কেউ ভেঙেছিল? তো বলছে হুজুর আমার আব্বা হাজি, দাদা হাজি, পরদাদা হাজি, তার আব্বা হাজি, আমার চোদ্দ জন উপরের পূর্বপুরুষ সব হাজি হুজুর, ওরাও ভাঙিনি। আচ্ছা বাবরি মসজিদ তোমার দক্ষিণ পাতিখালিতে? হা করে হেসে বলছে হুজুর আপনারা এত মূর্খ হন। হুজুরদেরকে আমরা এই জন্য মূর্খ মনে করি। বাবরি মসজিদ অযোধ্যায়, উত্তরপ্রদেশে হুজুর। বলছে আচ্ছা তাহলে বাবরি মসজিদ অযোধ্যায় আপনি ভাঙেননি, খানদানের কেউ ভাঙেনি, কিয়ামতের দিন কি এই মসজিদ নিয়ে আপনাকে প্রশ্ন করা হবে? যুবকটা তখন বলছে হুজুর তা তো জানি না। আমি বলছি আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, পারা নাম্বার তিন, পৃষ্ঠা নম্বর আট, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেছেন ও দুনিয়ার বান্দারা, ও দুনিয়ার বান্দিরা, জানো না জানো না আমি